উই হ্যাভ টু গো ব্যাক টু আওয়ার লর্ড আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের রবের কাছে আমরা কেউ আজীবন থাকতে আসি নাই থাকতে পারবো আজীবন দাদা চলে গেল বাবা চলে গেল মা চলে গেল মামা চলে গেল খালু চলে গেল এরপর আমাদের টনক নড়ে না তাই না পাগল পড়া হয়ে আছে এই পৃথিবীর জন্য মরতে যে হবে এটা ভাববার সময়টুকু আমাদের নেই আমরা ব্যস্ত আমাদের ক্যারিয়ার নিয়ে আমাদের লাইফ নিয়ে আমাদের সমাজ নিয়ে আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের সন্তান আর সম্পদ নিয়ে আমরা সুপার আর লিডিং এ ভেরি সুপার বিজি লাইফ উই হ্যাভ ইভেন এ সিঙ্গেল টাইম টু মৃত্যু নিয়ে ভাবার একটা মুহূর্ত আমাদের নাই কিন্তু পৃথিবীর সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু ঠিক কিনা দ্য মোস্ট সার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ ডেফ আমাদের জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ মর্বোই আমরা অ্যান্ড দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আউর লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাশ আর আমাদের জীবনের সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময় আমরা জানি না মর্বো যে এটা জানি জানেন না কিন্তু কখন মরবো এটা জানি এই সূরাটা আপনারে এই জিনিসটা জানান দিতে এসেছে যে দুনিয়ার সম্পদ লোভ লালসা এগুলো নিয়ে পড়ে থেকো না এই যে আমাদের ফ্যামিলি আমাদের বাচ্চা কাচ্চা আমাদের এত টাকা পয়সার হিসেব মাস শেষে বাড়ি ভাড়া গ্যাসের বিল এটা সেটা আপনি কি মনে করছেন যে আপনি চলে গেলে এগুলো থেমে থাকবে কিছুই থেমে থাকবে না সব চলবে আগের মতো থাকবেন না আপনি এজন্য ফাইসাল ওনার ফেসবুকে সর্বশেষে গিয়েছিল আমি হিন্দুনিয়া মানে এমন দুনিয়া যেটাতে আমি নাই সব চলে সকাল গড়িয়ে বিকেল হয় শীত শেষে গ্রীষ্ম আসে দিন শেষে রাত নামে সব চলে নাই শুধু আমি চিল্লাই বলেন ঠিক কিনা তো এই এগুলি একটু ভাবেন অনেক ব্যস্ত আমরা এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোভ মরিচিকা মায়াজাল এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার

হাসিব ক্বাবlan তুহাসাবু আলাইকুম তোমার হিসাব নেয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লেখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে নাজাতের ওয়াসিলা হতে পারে এক দুই 3 আর কি কি আকামকু কাজ করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরব মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুডবাই জানানোর জন্য আল ওয়াদা বিদায় জানাতে আসবে সবাই চার তাকবীর দিয়ে আপনার জানাজা হবে ওস রুসিক্ত যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনারে কবরে নিয়েয়া হবে আগে থেকে কোরে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে বাশায়ের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য নেচার লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে উপরে বাঁশের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এ অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিকই না এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকেও যেতে হবে ঠিক কিনা মাটির হবে ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বান্ধব দালান ঘর